হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কু প্যারিস থেকে বলছি। তো প্যারিসেরই একটা জায়গায় আমরা গেছিলাম Mont Blanc। তো সেখানে দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসলাম। তো এই দেখো, দ্বিতীয় পার্টে আমরা কিন্তু এখন পাহাড়ের চূড়া থেকে 4000 কিলোমিটার ওপরের থেকে এখন নিচের দিকে নামবো। তাই লাইন দিয়েছিলাম, এখন রোপওয়েতে উঠেও গেছি। রোপওয়ের থেকে বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো কত সুন্দর পরিবেশ, আর এই যে আমাকেও কিন্তু দেখা যাচ্ছে। আর পাহাড়ের চূড়াটা এত সুন্দর, মানে ওখানেই থেকে যায়, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, নিঃশ্বাস নিতে অনেক অসুবিধা হচ্ছে, অনেক কষ্ট হয়েছে, যেটা কিনা তোমরা প্রথম ভিডিওতে দেখতে পেরেছো। আর এই দেখো আমরা এই চূড়া থেকে নেমে এই চূড়ারই দ্বিতীয় ধাপ আছে রোপওয়ে, ওখান থেকে আবার রোপওয়ে করে পুরো নিচে যেতে হবে। তো আমরা ওখান থেকে নেমে প্রথম চূড়া থেকে নেমে দ্বিতীয় ধাপে এসে আমরা কিছুক্ষণ ওখানে একটু বরফ ধরবো, এখানে একটু খেলাধুলো করব, ওখানে রেস্টুরেন্ট আছে, একটু ঘোরাফেরা করব। তো যাই হোক, দেখতেই পাচ্ছ, এই দেখো বলতে বলতে চলে এসেছি দ্বিতীয় পাহাড়ের দ্বিতীয় স্থানে আর কি। পাহাড়ের এখান থেকে আবার রোপওয়ে ধরে একদম শেষ সীমানায় আমাদের নিচে যেতে হবে। তার মানে পাহাড়ের দুটো ধাপ, মানে দ্বিতীয় ধাপে এখন আমরা নামবো। আর এই দেখো এত সুন্দর পাথর আর পাথর, এই পাহাড়টাতে প্রচুর পাথর পাথর পাথর। তো এই দেখো নামার সময়টা খুব সুন্দর, আর এত মনে হচ্ছে কি ভয় লাগছে যে পড়ে যাব, পেটটা হালকা হয়ে যাচ্ছে। আর এই দেখো একজন মহিলা, সে কিন্তু এখানে গেট খুলে নামাবে, আর অন্য সাইডে ব্যাকেটের যারা উঠবে তারা অন্য সাইড দিয়ে উঠবে, আর আমরা তার উল্টো সাইড দিয়ে নামবো। তো যাই হোক, এই দেখো সুন্দর করে নামছি আমরা এখন টুকটুক করে।
এখানে 5 মিনিট দাঁড়িয়ে তারপর চেঞ্জ করবো।
ব্যাগপত্র ছেলে মেয়ে সবাইকে গুছিয়ে, আর মেয়ে তো খুব অসুস্থ হয়ে পড়েছিল, মেয়ের তো নাজেহাল হয়ে গেছে, ব্রিয়ানা পুরো ক্লান্ত হয়ে গেছে।
চলো, হাত ধরো, ছেলে মেয়ের হাত ধরো, ছেলে মেয়ের হাত ধরো।
আর এই দেখো ঋত্বিকও ঘুম ঘুম পাচ্ছে, যেহেতু এখন দুপুর টাইম।
বসিয়ে দিয়ে এসছি। আর ওর পাপাকে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে দিচ্ছি।
আর এই দেখো এখানে একটা পতাকা উঠছে, আমার বরমশাই এখানে একটু ফটোশ্যুট করলো।
আর এই দেখো কি সুন্দর কত কিলোমিটার এখানে গেছে সেটাই এখানে ইয়ে রয়েছে।
আর এত সুন্দর জায়গাটা যা তুলনার বাইরে। এই দেখো ঋত্বিক কিন্তু বসে আছে, আমি একটু ফটোশ্যুট করেছি। আর এত সুন্দর, খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে।
বরফ খেলে নিলাম।
আর এই দেখো দুই ভাই বোন চলে গেছে।
আর এই যে ব্রিয়ানা খেলছে একটু বরফ, ঋত্বিক বানাচ্ছে ললিপপ।
ব্রিয়ানা একটু ঘুমিয়েছিল আধা ঘন্টার মতো, তারপর এনার্জিটা পাওয়ার পরে সে নেমেছে, একটু আইস দেখে সে একটু নেমেছে, না হলে তো সে মনটা খারাপই ছিল।
আর ওই যে পাপা, চলো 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 চলো, এখান থেকে উঠে পড়ি অটো। হ্যাঁ চলো চলো চলো, এদিক দিয়ে উঠে পড়বো।
তো এসছি যখন আইস না ধরলে হবে, তাই আইসের সামনে গিয়ে একটু ভিডিও একটুখানি এসে, কিন্তু বেশি দূরে যেতে চাইনি, কারণ পাহাড়টা ছিল খাড়া, একদম ঢালে গেলে গড়াতে গড়াতে একদম অন্য আরেকটা স্তরে গিয়ে পড়বো, এর জন্য ভয় ভয় করছিল।
চলো চলো চলো, পাপার হাত ধর, পাপার হাত ধরো। উঠে যাচ্ছি। এখানে একটুখানি বরফ দিয়ে খেললাম, খেলার পর উঠে যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা এখানে। ঋত্বিক হাত ধরো।
আর নামিনি আমরা।
হ্যাঁ এই দেখো, আর ওই যে ব্রিয়ানার পাপা, ব্রিয়ানা।
যারা ট্রেকিং করছিল তারা কিন্তু ভীষণ দুর্দার, একদম পাহাড়ের চটিতে চলে গেছিলো।
ট্রেকিং করতে করতে।
প্রচণ্ড রোদ আর গরম,
আর এই দেখো আমরা বরফ ধরার পরে আবার ওপরে উঠছি, অনেকটা নিচে নেমেছিলাম আমরা, এবার টুকটুক করে উপরের দিকে উঠছি।
পা যেন পিছলায় না ঋত্বিক।
তো এখানে হাঁটার রাস্তা আছে, দেখলাম সবাই হাঁটতে হাঁটতে একটা রাস্তার মতো তৈরি হয়ে গেছিলো।
পারছি মার বেটা আর বেটি আর বেচে।
হ্যাঁ, যাই হোক, আমি আর ঋত্বিক টুকটুক করে উঠছি আর গল্প করছি। আর ওই দেখো ওই সাইডটাতে বরফ। আর এখানে যখন শীতের দিন তখন কিন্তু পুরো এরিয়াটাতে বরফ আর বরফ থাকবে, তখন কিন্তু এই হাঁটার পাথরগুলোও দেখা যাবে না।
এতক্ষণ ওপরে ছিলাম, আর এই দেখো পুরো দৃশ্যটা পাহাড়ের,
তো এখন যেহেতু একটু সামার, তাই রোদের প্রচণ্ড তাপ, তাই গলে গলে গেছে।
কি সুন্দর অপূর্ব দৃশ্য। একটু বরফ ধরলাম,
আর খুব সুন্দর লাগছে। আর ঠান্ডাটার সাথে রোদের তাপটা বেশি লাগছে। প্যারিসে আবার কি তোমাদের রোদের তাপটা প্রচণ্ড বেগে, মনে হয় আগুনের তাপ যেরকম লাগে সেরকম এই দেশের রোদটা, বুঝলে।
ওই যে ওপরে উঠছে, এই যে হ্যাঁ ঘোড়া,
আর এই দেখো ঋত্বিককে কিন্তু আমি ধরে ধরে ওপরের দিকে তুলছি, কারণ ঋত্বিকের পাথরগুলো আছে, ও হোঁচট খেয়ে না পড়ে যায়, নতুন জুতো পরে এসছে ও।
ওকে।
আর এই দেখো দেখাচ্ছে আমার বর, এই জায়গাটার একটা ছবি তুলে দাও, আমি এটা স্মৃতি হয়ে থাকবে। আর এই দেখো আমরা কিন্তু আবার রোপওয়েতে লাইন দিয়েছি নিচে যাওয়ার জন্য। তো এই দেখো বলতে বলতে চলেও এসছে আমাদের রোপওয়েটা, এবার উঠার পালা। এই যে সবাই মিলে এবার উঠবো রোপওয়েটাতে। রোপওয়ের ভেতরে উঠে দেখো বন্ধুরা, ড্রাইভারকে তোমাদেরকে দেখালাম একটু, ড্রাইভার কি করে চালাচ্ছে রোপওয়েটার। ব্রিয়ানা ঋত্বিক দাঁড়িয়ে আছে ধরে। আর এখান থেকে নামার সময় হয়েছে এক কাণ্ড, কারণ এত জোরে চিৎকার করেছি আমি বলার মতো না, অনেক জোরে চিৎকার করেছি। আর এরকম খারাপভাবে মনে হয় একজন যদি উপর থেকে ধাক্কা দিলে যেভাবে পড়বে সেই রকম আর কি রোপওয়েটার তারটা আর কি কেবলটা ছিল, মনে হচ্ছে কি সোজা আমরা ডিরেক্ট নেমে যাচ্ছি নিচে, একবারে থামাথামি এরকম লম্বাভাবে যাচ্ছি না, মানে শুয়ে শুয়ে যাচ্ছি না কাত হয়ে, তো সোজা যাচ্ছে। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক কিন্তু দুষ্টুমি করছে, আর এও ধরে আছে, আমিও বলছি। আর এই দেখো এবার আমরা নিচের দিকে যাব। ওপরে উঠে তো ভালোই উপভোগ করলাম। আর এবার দেখো ওপর থেকে নিচের একটুখানি নিচের দৃশ্যটা কত সুন্দর না। আর এই দেখো বলতে বলতে আমরা কিন্তু নিচে চলেও এসেছি। এইবার নিচে এসে একটা পিৎজা খাবো, তাই পিৎজাটা চয়েস করছে ব্রিয়ানা। আর এই যে ব্রিয়ানা আর ঋত্বিক চয়েস করলো, নিয়ে নিয়েছিলাম ভেজ পিৎজা মাশরুমের। তো এটা ব্রিয়ানা ঋত্বিকের অতটা ভালো লাগেনি, ওরা এক ফোঁটাও খায়নি। আমি আর ব্রিয়ানার পাপা খেলাম, ওরা খায়নি। আর ওদের একটা আইসক্রিম কিনেছে, জল আইসক্রিমের মতো কর্ন টাইপের, তো সেটাই খেয়েছে। বলতে বলতে এবার চলে যাচ্ছি আমরা টয় ট্রেনের উদ্দেশ্যে। বন্ধুরা টয় ট্রেনটা কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ সুন্দর উপভোগ করেছি, দারুণ দারুণ, যেটা মুখে ভাষায় প্রকাশ করা যাবে না। এই দেখো টয় ট্রেনে যাওয়ার রাস্তাটাই তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, মনে হচ্ছে যে সুইজারল্যান্ডের পুরো পাশেই তো এটা, তো মনে হচ্ছে এটাও সুইজারল্যান্ড, এত সুন্দর লাগছে ধারণার বাইরে। এই দেখো যাচ্ছি। আর এর পাশ দিয়ে বয়ে চলেছে বরফ গোলা জল নদীর মতো। তো এত সুন্দর, আর জলের স্রোতটা প্রচণ্ড বেগে, মানে ওখানে যদি কেউ যায় তো স্রোত করে তাকে টেনে নিয়ে চলে যাবে। এত দেখো তোমরা বন্ধুরা কি জলের স্রোত দেখতে পেরেছো, অনেক ঝমঝম ঝমঝম করে জলগুলো পড়েই যাচ্ছে। তো এই দেখো টুকটুক করে এবার আমরা যাচ্ছি উদ্দেশ্যতে। এই যে ঋত্বিক দাঁড়িয়ে আছে,
আসো আসো, চলো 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 ঋত্বিক।
এই যে বিয়ারা ঋত্বিক কিন্তু একটু জল খেয়ে নিল। এত রোদ ছিল যে ধারণার বাইরে, খুব কষ্ট হচ্ছিল হাঁটতে। আর এই দেখো টয় ট্রেনের যে ট্রেনে উঠবো সেই সিঁড়ি বেয়ে বেয়ে ঋত্বিক উঠছে, ওভারব্রিজ করে আমরা যাব। আর খুব কষ্ট হচ্ছিল কারণ রোদের তাপটা তুলনামূলকভাবে অনেক বেশি ছিল আর গরমও লাগছিল। আর এই যে ঋত্বিক কিন্তু পুরোটা ঘুরেছে, যে পায়ে হেঁটে ঘুরেছে, একটু আধটু কোলে উঠেছে দুই একবার, এছাড়া কিন্তু নিজে নিজে হেঁটে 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 সব ঘুরেছে। আর এই দেখো বিয়ানার পাপা তো আগে চলে গেল। আর এই দেখো নিচটার মুহূর্তটা এত সুন্দর ধারণার বাইরে। আর এই দেখো ঋত্বিক কিন্তু টুক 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 করে হেঁটে হেঁটে যাচ্ছে।
দেখো ঝর্ণার জল ওখান দিয়ে পড়ছে।
বলতে বলতে কিন্তু আমাদের টয় ট্রেনটা চলে আসলো, যে এটা করেই আমরা আজকে ঘুরবো। টয় ট্রেনটা করে পুরো পাহাড়ের গা বেয়ে বেয়ে আমাদের অনেকটা উপরে 3000
চলে গেল একটু বসতে, পা ব্যথা হয়ে গেছে। আর ওই দেখো কি সুন্দর ওয়াটার প্রুফ হচ্ছে, ওয়াটার পড়ছে।
বেশ কতটা যেন 3000-এর উপরে আর কি, এতটা উঁচুতে নিয়ে যাবে আমাদের এই টয় ট্রেনই।
ওই যে বিয়ানা দেখেছিস আকাশ স্কাই থেকে ওই যে ওপর থেকে জলটা পড়ছে, দেখেছিস?
তো এই দেখো টয় ট্রেনে উঠবো, আর ওই দেখো দেখাচ্ছি আমি গা ঝর্ণা জল বেয়ে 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 পড়ছে।
দেখেছিস ঝর্ণার জল কি সুন্দর না ঝর্ণার জল পড়ছে।
তাই দেখো বলতে না বলতে আমরা কিন্তু লাইন দিয়ে তারপরে এই যে বসে পড়লাম টয় ট্রেনটার ভেতরে।
এই যে যাবো এখন টয় ট্রেনে করে। আর এই দেখো টয় ট্রেনটা, ওই দেখো টয় ট্রেনে করে
টয় ট্রেনটা চালাচ্ছিল, আমরা সামনের দিকেই বসেছি, চালাচ্ছিল, তার দুটো কেবিন পরেই আমরা কিন্তু বসেছি। আর বসেই পেয়ে গেছে একটু খুচুমুচু খিদে।
ড্রাইভার চালাচ্ছে টয় ট্রেন, আর আমরা এখানে বসে পড়েছি।
তো খুচুমুচু খিদে পেয়েছে, এখন কি খাবো? বাড়ি থেকে নিয়ে এসেছিলাম মুড়ি বিস্কুট। আর আমি বিস্কুট খাই না বললেই বলতে পারো, আমার বিস্কুট পছন্দই হয় না।
কি সুন্দর দেখো
আর পাহাড়ের চূড়াটা দেখেছো কত সুন্দর। তো আমার বরমশাই খুলে ফেললো মুড়ি, তো সেটা একটু একটু করে খাবো।
ঋত্বিক, তোমার ভাল লাগে টয় ট্রেনে?
আর ঋত্বিক খাচ্ছে জল।
ঋত্বিক জল খাচ্ছে, খাইয়ে নিয়ে আসলাম না, ওইখান থেকে জল ভরে নিয়ে আসবো, জল বোতল ফেলবে না,
আর খুব গরম ছিল, এত গরম ছিল যে ধারণার বাইরে। শুধু জল খেতে ইচ্ছা করছে। আর এত সুন্দর বরফের যে ঠান্ডা জলটা আমি একটু নিচ থেকেই খেয়ে এসেছি, যেখানে জল পড়ছিল।
এর ভেতরে মুড়ি।
আর এই যে কি সুন্দর টয় ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে অনেকক্ষণই। আর এই একটা মেয়ে দেখছো সাদা আর হোয়াইট, ও কিন্তু রিলস তৈরি করছে।
আর আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করতে করতে যাচ্ছি। পাহাড়ের গা দিয়ে চূড়া গাছগুলো যে এত সুন্দর লাগছে, ঝাউ গাছগুলো ধারণার বাইরে, খুব সুন্দর এই গাছগুলো লাগে।
আমরা উঠেছিলাম ওইখানে, আবার ওইখান থেকে উঠছি
ক্রিসমাস ট্রিগুলো খুব সুন্দর, খুব ভালো লাগছিল।
ট্রেনে করে এবার উঠবো।
আর এই দেখো কি সুন্দর যে লাগছিল, বেয়ে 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 উঠছে। আর এই দেখো ব্যাক সাইডে আমি একটু দেখালাম। আর পুরো এটা একটা ব্রিজের ভেতর দিয়ে এখন আমরা ঢুকছি, মানে পাহাড়ের ভেতর দিয়ে এই সেটা আর কি টয় ট্রেনটা পার হচ্ছে। আর টয় ট্রেন পার হওয়ার পরেই দেখো কি সুন্দর পাহাড়টা।
অপরূপ দৃশ্য।
এই পাহাড়টা পুরো নদীর আইসে পুরো ভর্তি থাকে শীতের দিনে।
এখন খাচ্ছি আমরা মুড়ি। আর এই দেখো এত সুন্দর, 40 টাকা, 40 ইউরো, সেরম সেরম জায়গা।
আর পাহাড়টার নিচে দেখতে পেয়েছো, ওই দেখো কত বাড়ির ঘর দুয়ার। আর এই যে আমরা বসে পড়েছি কিন্তু মুড়ি খেতে, দেখতে পারছো কি না, এই দেখো মুড়ি খাচ্ছে সবাই।
কত পুরো রোপওয়ের মতোই, অনেকটা উপরে উঠে রোপওয়ে যেরকম দড়িতে করে নিয়ে গেল ট্রেনটা,
আর পাহাড়টা তো আমি তুলেই যাচ্ছি। আর ওইদিকে আমার ছেলে মেয়ে আমি সবাই মিলে এক হাতে মুড়ি খাচ্ছি।
95 ইউরো করে, 40।
মুড়িটা নিয়ে গেছিলাম হালকা একটুখানি তেল দিয়ে আর চানাচুর দিয়ে, ঝাল ছাড়া চানাচুর সেটাই নিয়ে গেছিলাম।
তো অনেক মজা করলাম। Thank you Poddar মশাই, thanks a lot.
ব্রিয়ানা দু একটা খাচ্ছে, ঋত্বিক খাচ্ছে জুস, কারণ ঋত্বিকের জল পিপাসা পেয়েই যাচ্ছে, শুধু পেয়ে যাচ্ছে জল পিপাসা।
Ritwik thank you বলো পাপাকে, ব্রিয়ানা পাপাকে thank you বলো,
আর আমার বর চিবাচ্ছে মুড়ি, আর এইদিকে করছে ভিডিও। তো যাই হোক, পাহাড় এত সুন্দর পাহাড় দেখলে কার না ভিডিও করতে ইচ্ছে করবে বলো তো বন্ধুরা।
thank you. মাম্মাকে বলো একটু।
মনে হয় শুধু সারাদিন ভিডিও করে যাই, ভিডিওই করে যাই, এত ভালো লাগছে দেখতে পাহাড়টা, খুব ভালো লাগছে।
এসে পড়েছি।
আর এটা যদি শীতের দিনে আসা হতো, এই দেখো গাছগুলো যে এত সুন্দর লাগছে, ঝলমল ঝলমল নতুন পাতা গজিয়েছে, সবুজ সবুজ, এত সুন্দর, খুব সুন্দর লাগছে। আর ওই দেখো একটা লম্বা পাহাড়, ওই পাহাড়টা সোজাসুজি আমরা গিয়ে থামবো, তো সেখানেই এখন যাচ্ছি। এই দেখো বলতে না বলতে চলেও আসলাম প্রায় যেখানে টয় ট্রেনটা এসে দাঁড়াবে স্টেশনটা, সে এইখানেই স্টেশনটা স্টপ করবে, মানে এটাই শেষ। তো এখান থেকে পুরো ভিউটা আমাদের দেখতে হবে। এত সুন্দর ভিউ যে তুলনার বাইরে, কি সুন্দর বলার মতো না। তো আমি শুধু সুন্দর বলছি, আর ওখানে গেলে এত ভালো লাগছে। আর এই দেখো ওরা আবার দাঁড়িয়ে আছে টয় ট্রেনে উঠবে বলে। টয় ট্রেনটা প্রায় 5টা অবধি আর কি এসেছিলো, মানে আসবে যাবে তারপর বন্ধ করে দেবে। তো যাই হোক, আমরা প্রায় 3:30-এর দিকে ওখানে পৌঁছে গেছিলাম। আর অনেক সুন্দর ঘুরেছি, কোনো ঝামেলা হয়নি, কোনো কিছু হয়নি। শুধু ঝামেলার মধ্যে হয়েছে ব্রিয়ানা একটুখানি বড় যেই পাহাড়টা সেটার মধ্যে একটু বমি করেছিল 7-8 বার, এছাড়া কিছু হয়নি। আর এই দেখো দূরবীনটা দিয়ে দেখা যাচ্ছে কত দূরে কি আছে না আছে, ব্রিয়ানা সেটাই দেখছে। আর এই দেখো কত ফিট উঁচুতে সেটা আছে, আমরা এখানে উঠেছি সেটাই আর কি লেখা রয়েছে। তো আমি দেখতে পাচ্ছি এখানে তো 1913 600 ফিট। আর এই দেখো কি সুন্দর ডিজাইন করা কাজ দিয়ে করা রয়েছে। আর এখানেই আবার আমরা একটু ফটোশ্যুটও করে নেব, বিয়ানার পাপা করে নেবে। আর এখানে এই নিচটা দেখতে পাচ্ছ, রোপওয়েগুলো যাচ্ছে, ছোট ছোট কেবল রোপওয়ে, সেইগুলোর মধ্যে কিন্তু সেই নিচটাতে পুরো বরফ ভরা থাকে নভেম্বর ডিসেম্বরেতে। তো এই দেখো বলতে বলতে আমরা কিন্তু একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে কিনা ফটো ক্লিক করার জন্য খুব সুন্দর একটা ভিউ। আর ওখানে কাঁচ দিয়ে পুরো সাইডটাতে ঘেরা রয়েছে, এর জন্য বেশি আরও সুন্দর লাগছে। যাচ্ছি আমরা এখন বাড়ি ফেরার পথে, ট্রেন থেকে আর কি যাচ্ছি। আর এই যে গ্লাস,
তারপরে এটা করব, ছেলে আর মা ওই তো এখানে বসেছিল, তারপরে এরকম করেছিল।
তাই এইদিকে উল্টো দিকে বসলা তোমরা, রোদের দিকে, তুমি আর যেদিকে।
হ্যাঁ,
এখন গুটি গুটি পায়ে একটু খাবার খেয়ে নেব একটা কোনো যে কোনো দোকানে বসে, একটু জল খাবো কিনে, কারণ জল শেষ।
ম্যাকডোনাল্ডে জানো।
হ্যাঁ, ম্যাকডোনাল্ডে যাব। আর খেয়ে দে রাত 10টায় আবার বাস ছাড়বে, বাসে উঠে পড়বো। আর এই দেখো কি সুন্দর লাগছে ওয়েদারটা, খুব সুন্দর, খুব সুন্দর। ছেলে মেয়েকে। আর এই যে বরমশাই রয়ে গেছে কষ্ট, সারা জীবনই তার কষ্ট, ব্যাগটা বইতে বইতে জীবন শেষ।
আমারও ফেভারিট।
আস্তে গায়ে পড়ে না যেন। এইখানকার গ্রামে চলে আসলাম, আর এত সুন্দর পরিবেশ। এই যে ওপর দিকে উঠতে কষ্ট হয়ে যাচ্ছে। আর এটা হলো চার্চ, অনেক পুরনো। কি বললা? ও, আর এই দেখো বরফগুলো দেখেছো কি সুন্দর সূর্যের আলোতে চিকচিক চিকচিক করছে, মানে সাদা রূপলি কারাল হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর চার্চটা। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক বসে আছে, পাশেই আছে রেস্টুরেন্ট। আর এই যে আমরা, এই যে চলো চলো চলো, এই দেখো ব্যাক সাইডটা, এখানে দুটো ছবি। গ্রামটা এবার আমরা এক্সপ্লোর করছি। আর ঋত্বিকের মাথায় একটু জল দিয়ে দিলাম, ঠান্ডা জল, পাহাড়ের বরফ জল পড়ছে, হেবি সুন্দর ঠান্ডা। আর বাড়িগুলো এত সুন্দর বাড়ি, মনে হয় এখানেই আমি থেকে যাই। আর এখানে একটা বাড়ি দিয়ে দিলে আমি খুব খুশি হতাম। আর এই দেখো পাথরটা কেটে একটা মহিলাকে বানানো হয়েছে। আর এই যে ঋত্বিক উঠছে ফাঁকাটা দিয়ে, দুষ্টু ঋত্বিক। কি ভালো লাগছে সব কিছু। ওইদিকে চলো না দেখি, ঝিন ঝিন। আর এই যে আমি সারাদিন রোদের তাপে পুড়ে গেছি।
চলো দেখি। গ্রামটা কিন্তু ভীষণ সুন্দর, আর ওপরে পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। ওয়াও, খুব সুন্দর গ্রামটা। ওয়াও, কি সুন্দর লাগছে দেখো আইসটা। এই আইসটা আমরা উঠেছিলাম। হ্যাঁ,
পার্কে যাবো,
পার্কে যাবে। এখানে পার্ক কোথায় গো? এই দেখো, এটা কি বরফ কেটে বানানো, ওই যে।
পার্কে যাবো,
ও, আর রাস্তাটা দেখো, মনে হয় কি এখানেই এই শুটিং করা যাবে,
পার্কে যাবো,
শুটিংয়ের জায়গা এটা কিন্তু। দেখি আমাদের দেশের দেব সবাইকে খবর দিতে পারি নাকি শুটিং করার জন্য।
যাবো,
সালমান খান, শাহরুখ খান সবাইকে একটু খবর দিতে হবে। তারা অবশ্য আসে। ঋত্বিকের মাথায় ঠান্ডা জল দিয়ে দিয়েছি,
যাবো।
মেয়েরা একটু খেলছে। আর ঋত্বিক, ওটা লোকেদের বাড়ি যেও না। চলো আসো, চলে আসো বেনা। কোথা দিয়ে নামছো?
জুতো আটকে গেছে।
পাহাড় আর পাহাড়, জায়গাটাই কত সুন্দর। মাঝখানে একটা চৌমাথার মোড়ে ঘড়ি দিয়ে দিয়েছে, খুব সুন্দর ঘড়িটা কিন্তু, দারুণ সুন্দর। আর ওপর দিয়ে জল বেয়ে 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 পড়ছে। একটু আগে ওখান থেকে ঘুরে আসলাম। এই যে এদিকে এখান দিয়ে যাচ্ছে বাবু সাহেব। কোথায় যাচ্ছ তুমি? খেলনার দোকান দেখো না বন্ধ, খেলনা দেখতে যাচ্ছে সে। আয় চলো চলো চলো, এগুলো জুতো, জুতোর দোকান ওটা, জুতো।
এই দেখো টুকটুক করে কিন্তু আমরা চলে যাচ্ছি। আর এই হোটেলটার সামনে খুব সুন্দর করে করা আছে ডিজাইন।
দাঁড়া, এখানে ছবি তুলবো তো হোটেলটার সামনে।
তাই হোটেলটার সামনে গিয়ে আমরা একটু ফটোশ্যুট করব।
কি স্রোত দেখো। আর বিজানার দিকটা যাচ্ছে ওই যে। তুমসে মোহব্বত হ্যায় জানে না। চল বসবো এবার, আর ঘুরবো না, ভাল লাগছে না। ওখানে বস। বাড়ি ফিরে যাচ্ছি।
গরম, সারাটা দিন গরমের মধ্যে কেটে গেল। আসো বাবা গোলা। এখন যাব, বাসের জন্য ওয়েট করব। বাস আসবে 10টা 10:30টার দিকে, তো এখন বাসের জন্য ওয়েট করব। আর ওই যে ব্রিয়ানার বেড়াচ্ছে, কি সুন্দর হোটেলগুলো এখানকার, এক একটা হোটেলে কত সুন্দর। আসো আমান, রাস্তাগুলো কত সুন্দর, আরও সুন্দর এই জায়গাটা। কোলে নেবো কি বন্ধুরা, আমরা কত দূর ওপরে উঠেছি, এখন হেঁটে হেঁটে ঘুরে চলে আসলাম। দেখো ওই মাথায় উঠেছি আমরা, তারপরে এই পাহাড়টার ওই পিঠে গেছি, ওই পিঠে গিয়ে আবার এরকম বড় একটা পাহাড় পাল্টেছি। মানে ভাবা যায় এত উপরে উঠেছি।
ওকে বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে। আর এই দেখো আমি আমাকে একটু দেখিয়ে নিচ্ছি, মেকআপ সব তুলে ফেলেছিলাম, তো বাসের মধ্যে ঘুমিয়েছি, তো সেটাই একটু বলছি। আর এই যে খুব সুন্দর লাগলো ঘুরে, খুব খুশি হলো। এবার বাড়ি আসবো, সকাল সকাল তো চলে এসেছি, বাড়ি আসবো। এখান থেকে ধর 30 মিনিট মতো আমাদের বাড়ি, তো এখান থেকে এসে বাড়ি এসে 30 মিনিট না আরও কম হবে, তো এসে রান্নাবাড়ি করে বাচ্চা টাচ্চা নিয়ে খাওয়া দাওয়া করবো। ওকে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবে। আর এই দেখো ঋত্বিকা, ঋত্বিকের পাপা আসছে। ঋত্বিকের হলো একটু বমি, কারণ সকাল সকাল একটু খালি পেটে জল খেয়েছিল, তাই একটু বমি বমি হয়ে গেছিলো। এবার যাচ্ছি নিয়ে টুকটুক করে বাড়ির দিকে। ওকে বন্ধুরা, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।